ত্রিপুরার সরকারি কর্মচারীদের ডিএর সাথে সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীদের ডিএর ফারাক তো আছেই, তার সাথে একটা মিলও আছে। আবার পশ্চিমবঙ্গের সাথে ত্রিপুরার ডিএর বিশাল বড় পার্থক্য রয়েছে। খোঁজ খবর রাখলে দেখা যায় ত্রিপুরার পশ্চিমবঙ্গে কি চলছে ডিএ নিয়ে এবং সেন্ট্রাল গভর্নমেন্টের সাথেও পার্থক্য কত, কি করা হবে, এই নিয়ে একটা ডেটা যদি আপনাদের সামনে তুলে ধরি তাহলে নিশ্চয়ই আপনাদের জন্য সুবিধা হয়। কলকাতায় কত পার্সেন্ট রয়েছে, কেন দেওয়া হচ্ছে না, ত্রিপুরায় কত শতাংশ আছে আমরা প্রত্যেকেই জানি। সেন্ট্রাল গভর্নমেন্ট গতকাল ডিএ দিয়েছে, তার ফলে কত হয়েছে সেটাও জানি। সবাইকে News tripura one চ্যানেলের পক্ষ থেকে বিজয়া দশমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। প্রত্যেকের খুব ভালো কাটুক। আগামীতে দুর্গাপূজা আবারও আসবে, মা দুর্গা আসবেন, সে অপেক্ষায় আমরা রয়েছি, আছি। দিন কেটে যাচ্ছে, সময় বয়ে যাচ্ছে। মা দুর্গা আবারও কৈলাস থেকে ফিরে আসবেন মর্তলোকে আশীর্বাদ নিয়ে মানবতার মঙ্গলের জন্য, সেটাই আমরা চাই। মা যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আজ মা বিদায় নিলেন দিনভর বৃষ্টিতে। News tripura one চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও শুভ বিজয়া। আপনাদের প্রত্যেকের দিনগুলো খুব ভালো কাটুক। যে কথাটা বলছিলাম, ত্রিপুরা সরকারের কর্মচারীদের থ্রি পার্সেন্ট দিয়ে দিয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টও থ্রি পার্সেন্ট দিয়েছে। মিল তো রয়েছে এখানে। Central government fifty eight percent হয়েছে সরকারি কর্মচারীদের, ত্রিপুরাতে থার্টি সিক্স পার্সেন্ট হয়েছে, টোয়েন্টি এইট পার্সেন্ট বাকি আছে বকেয়া ত্রিপুরা সরকার। এবার আপনি জানলে অবাক হবেন, পশ্চিমবঙ্গ, মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী, এই পশ্চিমবঙ্গের ডিএর শতাংশ কত জানেন? মাত্র এইটিন পার্সেন্ট, আঠারো পার্সেন্ট দিয়েছে মাত্র। সেখানে আন্দোলন চলছে, সেখানে কেস হয়েছে। সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছিল যে তাদেরকে দুবারে করে পঁচিশ শতাংশ করে দেওয়া দেওয়ার দরকার দিয়ে, অর্থাৎ পঁচিশ শতাংশ করে দুবারে দিয়ে ডিএটা যেন দিয়ে দেওয়া হয়। কিন্তু পঁচিশ শতাংশ দূরের কথা, তাদেরকে পাঁচ শতাংশও দেওয়া হয়নি। তারা টোটাল এইটিন পার্সেন্ট পেয়ে বসে আছে। আপনারা ডেটাগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন। আমরা যেটা বলছিলাম, আমাদের রাজ্যে আমাদের ইনকাম সোর্স, রাজ্যের রেভিনিউ কতটা আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের উপর মুখিয়ে থাকতে হয়, তাদের দিকে অপেক্ষায় থাকতে হয়, কতটা আমাদের রেভিনিউ সোর্স সেটা আমরা জানি। তবুও আমাদের ছোট্ট রাজ্য ত্রিপুরা, পাহাড়ি রাজ্য ত্রিপুরা এগিয়ে যাচ্ছে এবং সেখানে থার্টি সিক্স পার্সেন্ট দেওয়া হয়েছে, টোয়েন্টি টু পার্সেন্ট বাকি আছে। আমরা তো সবাই চাই যে পুরোটাই দেওয়া হোক, যে কোনোভাবে কর্মচারীদের জন্য বঞ্চিত না করা হয়। তো মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে সংকটে আছে, আমরা পুজোর উপহার দিয়েছি, তো নেক্সট সেটা যদি আরও বাড়িয়ে দেওয়া হয় নিশ্চয়ই ভালো হয়। সবাই তো চায় সেটাই, কেন্দ্রীয় সরকারের সাথে সমন্বয় যেন থাকে। আসাম গভর্নমেন্ট রেখেছে, বিহার গভর্নমেন্ট রেখেছে, প্রতিটা গভর্নমেন্ট যাচ্ছে এইভাবে। সরকারি কর্মচারী অর্থাৎ ত্রিপুরা রাজ্যে কর্মচারী রয়েছে এক লাখের উপর, ত্রিপুরার এক লাখ পাঁচ হাজারের বেশি সরকারি কর্মচারী রয়েছে এবং পেনশনার রয়েছে প্রায় চুরাশি হাজারের উপর, অর্থাৎ টোটাল এক লাখ নব্বই হাজারের মতো রয়েছে যারা ডিএ এই সুবিধাটা পাবে থ্রি পার্সেন্ট ত্রিপুরার। এবার সেন্ট্রাল গভর্নমেন্টের যে সরকারি কর্মচারী আছে বর্তমানে উনপঞ্চাশ লাখেরও বেশি, প্রায় পঞ্চাশ লাখ, অর্থাৎ ফোরটি নাইন লাখস এবাব তারও উপরে রয়েছে এবং পেনশনার রয়েছে উনসত্তর লাখ, অর্থাৎ বুঝতেই পারছেন তাদের সরকারি কর্মচারী। তো এক লাখ প্রায় এক কোটি বিশ হাজার বিশ হাজারের মতো, বিশ লাখের মতো সরকারি কর্মচারী সেন্ট্রাল গভর্নমেন্টের কেন্দ্রীয় কর্মচারী। তো পশ্চিমবঙ্গে তো রয়েছেই কর্মচারী। তাহলে পশ্চিমবঙ্গের সাথে ত্রিপুরার পার্থক্য হচ্ছে ত্রিপুরাতে এই পরিস্থিতির মধ্যেও থার্টি সিক্স পার্সেন্ট দিয়ে দিয়েছে সরকার, আর পশ্চিমবঙ্গে হচ্ছে মাত্র এইটিন পার্সেন্ট, ত্রিপুরার অর্ধেক। অথচ পশ্চিমবঙ্গ সেন্ট্রাল গভর্নমেন্টের দিকে চেয়ে থাকতে হয় না, তাদের সমস্ত কিছু ইনকাম সোর্স, রেভিনিউ, তাদের সমস্ত কিছু রয়েছে। তারপরেও তাদের দেশ, তাদের রাজ্যে তাদের পরিস্থিতি বুঝুন একবার, তারা মাত্র এইটিন পার্সেন্ট দিয়ে দিয়েছে। আন্দোলন চলছে এখন পর্যন্ত পশ্চিমবঙ্গে, ডিএ আন্দোলন মঞ্চে পড়ে রয়েছে, কর্মচারীরা সারাক্ষণ চিৎকার করছে, বিরোধীরা চিৎকার করছে। আমাদের রাজ্যে আমরা আন্দোলন তো করতে হচ্ছে না, দিয়ে দিচ্ছে সময় অনুযায়ী, ডিএর পরিমাণটা কম হলেও সময় অনুযায়ী দিয়ে দিচ্ছে। আর সেন্ট্রাল গভর্নমেন্ট তো থেমে থাকে না, তারা গতকাল ঘোষণা দিয়েছে জুলাইয়ের এক তারিখ থেকে তারা পাবে থ্রি পার্সেন্ট, তাদের ফিফটি এইট পার্সেন্ট হয়েছে। অর্থাৎ Tripura government thirty six percent, twenty two percent বকেয়া বাকি, সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে পার্থক্য রয়েছে এবং মিল হচ্ছে ত্রিপুরা গভর্নমেন্ট থ্রি পার্সেন্ট দিয়ে দিয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টও থ্রি পার্সেন্ট দিয়ে দিয়েছে। আর পশ্চিমবঙ্গ পূজা চলে গেল, এক পার্সেন্টও ডিএ ঘোষণা করেনি, তারা এইটিন পার্সেন্ট দিয়েছে। তাও সরকারি কর্মচারীরা বহু আন্দোলন, বহু অপেক্ষার পর সুপ্রিম কোর্টে কেস হয়েছে, হাইকোর্টে কেস হয়েছে, সেখান থেকে বলা হয়েছে পঁচিশ পার্সেন্ট দেওয়ার জন্য, একবারও তো পঞ্চাশ পার্সেন্ট দিয়ে দেওয়া যাবে না, পুরো দিয়ে দেওয়া যাবে না, সরকারের কাছে থাকতে হবে কোষাগারে, তাই পঁচিশ পার্সেন্ট দেওয়ার কথা বলেছিল। কোথায় পঁচিশ পার্সেন্ট? অর্থাৎ পশ্চিমবঙ্গের পরিস্থিতি একবার ভেবে দেখুন, আর ত্রিপুরার পরিস্থিতি ভাবুন, আর সেন্ট্রাল গভর্নমেন্টের পরিস্থিতি ভাবুন। অর্থাৎ টাকা তো সবার জন্য সমানই দিচ্ছে কেন্দ্রীয় সরকার, ত্রিপুরাতেও পাঠাচ্ছে, পশ্চিমবঙ্গেও পাঠাচ্ছে। তাহলে পশ্চিমবঙ্গের পরিস্থিতিটা আপনারা বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গে মাত্র এইটিন পার্সেন্ট, অর্থাৎ শুধুমাত্র আঠারো পার্সেন্ট দিয়ে দিয়েছে সরকার, আর ত্রিপুরায় থার্টি সিক্স পার্সেন্ট দিয়েছে। তাদের থেকে আমরা অনেক বেটার আছি, অনেক ভালো আছি বলা যায়। সরকারি কর্মচারীরা রাস্তায় পড়ে থাকছে না। হ্যাঁ, কর্মচারীদের মনে হতাশা আছে, রাগ আছে, অভিমান আছে, সব ঠিক আছে। দিনের শেষে কাজ করবে কর্মচারীরা, কর্মচারীরা কাজ করে বলেই সাধারণ মানুষ উপকৃত হচ্ছে, সাধারণ মানুষ সব কিছু সুযোগ সুবিধা পায়, সমস্ত সরকারের সামগ্রীগুলি পৌঁছে দেওয়া হয়, সমস্ত দায়িত্ব পালন করে কর্মচারীরা। কিন্তু তারা বঞ্চিত হবে কেন? এই এই বাইশ শতাংশ তাদেরকে কেন দেওয়া হবে না? আমরা আশা করব মাননীয় মুখ্যমন্ত্রী সেটাও এই বকেয়া মিটিয়ে দেবেন। আর এবার কেন্দ্রীয় সরকারের সাথে নিশ্চয়ই এই পার্থক্য, যে পার্থক্য আমরা এই যে বিগত ষোলো থেকে অর্থাৎ পে কমিশন থেকে শুরু করে ছাব্বিশ অবধি দশ বছরের যে ডিএ, দশ বছরের মধ্যে যে ডিএটা দেওয়া হয়, দশ বছরের মধ্যে যে পরিমাণটা ডিএ রাখে, সেটাতে যেন দূরত্ব না হয় আর আগামী দিন থেকে, সেটা আমরা প্রত্যাশা করব রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে, রাজ্য সরকারের কাছে। এবং আপনারা এই যে বললাম না, যত বেশি বকেয়া রাখবে, সেন্ট্রাল গভর্নমেন্ট যদি থ্রি পার্সেন্ট দিয়ে দেয়, ত্রিপুরা গভর্নমেন্ট যদি টু পার্সেন্ট দেয়, তাহলে এক পার্সেন্ট থেকে গেল। সেন্ট্রাল গভর্নমেন্ট যদি ফাইভ পার্সেন্ট দেয়, ত্রিপুরা গভর্নমেন্ট থ্রি পার্সেন্ট দিলে দুই পার্সেন্ট থেকে গেল। এই যে থেকে যাওয়াটা, এই যে দূরত্বটা, এটা ধীরে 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 বিশাল আকারে তৈরি হয়, যা ত্রিপুরাতেও হয়েছে। অর্থাৎ বিগত দিনেও আমরা দেখেছি, এর আগের গভর্নমেন্টও সেম সেম করেছে, অর্থাৎ চল্লিশ পার্সেন্ট, বিয়াল্লিশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট বকেয়া বাকি থাকতো। তো এই বিষয়গুলো আমরা কখনোই কি মানে পে কমিশনের জন্য যে আমরা বারবার বলছি, চিৎকার করছি, পে কমিশন লাগবে ত্রিপুরার কর্মচারীদের, অর্থাৎ ডিএ পরিমাণটা কমাতে হবে, তো এগুলো নিয়ে গুরুত্ব দিতে হবে, আরও ভাবতে হবে সরকারকে। নিশ্চয়ই মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সরকার ভাবছেন, মাননীয় মুখ্যমন্ত্রী ভাবছেন। তো বাইশ শতাংশ ডিএ যেটা আছে, নিশ্চয়ই সরকারি কর্মচারীদের দিকে আরও একবার দেখবেন মাননীয় মুখ্যমন্ত্রী। আর পশ্চিমবঙ্গের কথা তো আপনাদের বললামই, তুলে ধরলাম, মাত্র এইটিন পার্সেন্ট দেওয়া হয়েছে, অর্থাৎ বুঝতেই পারছেন আপনারা তাদের তাদের পরিস্থিতি কর্মচারীদের। এবং সেন্ট্রাল গভর্নমেন্টের ফিফটি এইট পার্সেন্ট হয়ে গেছে, অর্থাৎ পশ্চিমবঙ্গে মাত্র এইটিন পার্সেন্ট, তাহলে আরও চল্লিশ শতাংশ বাকি আছে। কবে দেবে এই ডিএ? পাবে না তারা, শেষ তাদের পরিস্থিতি। সর্বোচ্চ দিলে দশ শতাংশ পর্যন্ত দিতে পারবে, আর কোথার থেকে দেবে? তো আসলে ত্রিপুরার পশ্চিমবঙ্গ এবং সেন্ট্রাল গভর্নমেন্টের পার্থক্যটা আপনারা বুঝলেন। আমরা আগামী দিনে প্রত্যাশা করি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে সরকারি কর্মচারীদের যেন আর বঞ্চিত না হয়, সরকারি কর্মচারীরা যেন বঞ্চিত না হয়, অনিয়মিত কর্মচারীরাও এই ডিএর কিছুটা পেয়ে থাকে এবং ফিক্সড পে, এই ফিক্সড পেটা তুলে দেওয়া, অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা এবং ডিএর পরিমাণটা ডিএ সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে মিলিয়ে সমান সংখ্যক ডিএ দেওয়া এবং রাজ্যের যে চাকরিগুলো রয়েছে, অর্থাৎ পেন্ডিং যে চাকরিগুলো রয়েছে সেগুলো তাড়াতাড়ি দিয়ে দেওয়া সহ এই দাবিগুলো তো কন্টিনিউয়াসলি চলছে। বেকারত্বের চাকরি, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ এবং সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে ত্রিপুরার ডিএ যেন ফারাক না থাকে এবং পে কমিশন, এই বিষয়গুলো বারবার উঠে আসে, বারবার দাবি থাকে। তো ত্রিপুরা সাথে সেন্ট্রালের মিল রয়েছে, ত্রিপুরা থ্রি পার্সেন্ট দিয়েছে, প্রচুর উপহার, সেন্ট্রাল গভর্নমেন্টও দিয়েছে থ্রি পার্সেন্ট, মিল এটাই, পার্থক্য এটাই টোয়েন্টি টু পার্সেন্ট, অর্থাৎ ত্রিপুরার গভর্নমেন্ট বকেয়া দেওয়ার বাকি রয়েছে টোয়েন্টি টু পার্সেন্ট, যেহেতু আগে নাইনটিন পার্সেন্ট ছিল, এখন থ্রি পার্সেন্ট বাড়িয়ে দিয়েছে central government, twenty two percent হয়ে গেল। আর কলকাতা এইটিন পার্সেন্ট হয়েছে, মঞ্চে আন্দোলন চলছে, কে কোর্ট বলে দিয়েছে দিয়ে দেওয়ার জন্য, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চুপ, অর্থাৎ ত্রিপুরার অর্ধেক দিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গ, তাহলে বুঝতেই পারছেন। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে।